আমরা তাওবা থেকে আলোচনা করছি। 36 নম্বর আয়াতের ভেতরে যে তথ্যগুলো আছে, প্রথম নাম্বার তথ্য হচ্ছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আসমান আর জমিন যেদিন তৈরি করি, এই এদিকে তাকান, আসমান আর জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার এই কিতাবের ভেতরে, তার মানে কোরআন শরীফের ভেতরে আমি 12টা মাসের নাম লিপিবদ্ধ করেছিলাম, লিখেছিলাম। তার মানে এখন যে 12টা মাস আছে, যদিও কোরআনের ভেতরে 12টা মাসের নাম আমরা পাইনি, পেয়েছি মাত্র একটা। কোনটা? রমজান। এই রমাদান বাদ দিয়ে কোনো মাসের নাম কোরআনে নেই, কিন্তু এই আয়াতের ভেতরে 12 মাসের একবারে নাম আছে। আমি আয়াত থেকে বুঝি এটা যে এই মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ, এই মাসগুলো এ 2-5 বছর 10 বছর বয়স না। আল্লাহ যেদিন আসমান জমিন বানিয়েছে ওই দিনই তিনি লিখে দিয়েছেন কোরআনে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে 4টা মাস পবিত্র। এই 4টা মাসের নাম আমি ইবনে কাসির তাফসিরে পেয়েছি, জিলকাদ, জিলহজ, মুহররম আর এই রজব। এই জন্য নবীজি রজব মাস আসলেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করেন আর রমজান পর্যন্ত আমাদের সবাইকে পৌঁছিয়ে দেন। ও বাংলার মুসলমানেরা, এখানে একটা তথ্য পাওয়া যায়, আল্লাহুম্মা বারিক লানা, বারিক লি বলেন নাই, এরপরে ও বাল্লিগ লি বলেন নাই, বাল্লিগ নি বলেন নাই, বাল্লিগ না বললেন। নবীজি বললেন, আল্লাহ তুমি আমাদের সবাইকে রজব আর শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত শুধু আমাকে না আমাদের সবাইকে পৌঁছিয়ে দাও। নবীজি কি নিজের জন্য দোয়া করেছিলেন না সবাইকে নিয়ে? আরো জোরে বলেন। তাহলে আমাদের তার উম্মত হিসাবে এখন উচিত হবে আগামীর বাংলাদেশকে গড়ার জন্য একা একা হবে না, সবাইকে লাগবে। আগামীর রমজান আমরা সবাই মিলে পালন করতে চাই কোরআনের দেশে। কথা বলে না কেন? ফেব্রুয়ারির 12 তারিখে যদি এই দেশে এবার আল্লাহর বিধান আমরা চালু করতে পারি, মুসলমান দেশে মুসলিমদের আন্ডারে কোরআনের বিধান চলছে, এই অবস্থায় আপনি এবার রোজা পালন করতে পারবেন।
আপনি কি বোঝেন, যদি কোরআনের সমাজ কায়েম হয়ে যায়, রমজান পালন করা কি আনন্দ লাগবে। সৌদি আরবের মতো, মালয়েশিয়ার মতো, ব্রুনাইয়ের মতো এ দেশগুলো সফর করে আমি রমজানে দেখেছি। আমরাও রমজান পালন করি। রমজান মাস আসলে জিনিসের দাম যা ছিল ডবল হয়ে যায়। আর মুসলমান দেশগুলোতে যে দেখি রমজান আসলে তারা জিনিসের দাম হাফ বানিয়ে দেয়। বলে 11 মাস তো ব্যবসা করেছি, এই এক মাস আমরা সওয়াব কামাতে চাই। আর আমাদের দেশেও ব্যবসায়ী আছে, সবগুলো তারা স্টক করে রাখে, রমজানের কয়েকদিন আগেই দাম বাড়িয়ে দেয় না, রাজবাড়িতে নেই। আপনি বরকতটা পাবেন কি করে? রজব আর শাবানের বরকত চান, রমজান পর্যন্ত হায়াত চান। নবীজি তো একা হায়াত চাননি, বলেছে আমাদের সবার হায়াত বাড়িয়ে দেন, আমরা যেন রমজান পর্যন্ত পৌঁছাতে পারি। উনি হায়াত চেয়েছিলেন বেশি বেশি দুনিয়ায় বসবাস করার জন্যে, দুনিয়া ভোগ করার জন্যে, বেশি বেশি খাবার খাওয়ার জন্যে। কেন চেয়েছিলেন? কারণ রমজানে একটা ইবাদত আর এই 11 মাসে 70টা ইবাদতের সমান। আমাদের জীবনটা যদি আমরা ওইভাবে মনে করতে পারতাম, তাহলে আমরা অন্তত রজব মাস আসলে দোয়া করতাম, আল্লাহ আমি একা না, আমাদের সবাইকে তুমি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। এই হায়াতটা যদি আমি পাই, তে দুনিয়াতে আমি নেকির কাজ 70 গুণ বেশি করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। চারটা মাস যে পবিত্রতার ভেতরে রজবও আছে। নবীজি বলেন, এই রজব মাসকে সেই দুনিয়ার প্রথম থেকে সম্মান দেওয়া হচ্ছে, কিয়ামত পর্যন্ত দেওয়া লাগবে। এখন সম্মান দেবেন কি করে? ওই জামানায় আমরা পড়েছি তাফসিরের ভেতরে, রজব মাসে কাফের মুশরিকরা পর্যন্ত রজব মাসের সম্মান দিত এভাবে, 11 মাস যাই করতো, রজব আসলেই তারা থপ থামিয়ে দিত। হয়তো কারো সাথে গন্ডগোল আছে, মামলা আছে, কেস কাম চলছে, রজব আসলেই বলতো ঠিক আছে তোমাকে আমি আবার এ রজব মাস চলে গেলে তোমার সাথে শুরু হবে, কিন্তু এখন সব বন্ধ। তারা একজন মুশরিক রজব মাসকে সম্মান দিত নিজেদের গন্ডগোল বন্ধ রেখে, কেস কাম বন্ধ রেখে, চাঁদাবাজি বন্ধ রেখে। আর আমরা রজব মাসেও চাঁদাবাজি চলছে না, রাজবাড়িতে নেই। আপনি কি কিছু বোঝেন? হ্যাঁ হ্যাঁ, আপনি তো বসবেন। আপনি কি কিছু বোঝেন? হ্যাঁ হ্যাঁ, আপনি তো বসবেনই। রজব মাসে এখনো গন্ডগোল শেষ হয়নি, কত মানুষ এখনো মিথ্যা মামলা আজকে অনেকে দিয়েছে। আপনি থানায় খোঁজ নিয়ে দেখেন কত মানুষ এই রাজবাড়ী জেলার, মনে হয় 5টা থানা আছে নাকি, এই 5টা থানাতে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন আজকের 24 ঘন্টায় 50টার উপরে মামলা হয়েছে, তার 48টাই মিথ্যা মামলা। মিথ্যা মামলা দেয়, মিথ্যা সাক্ষী জোগাড় করে, নিজে আবার ছাড়িয়ে নিয়ে আসে। মাঝখান থেকে ওই ভিকটিম পরিবারের কাছে 50,000 1 লাখ টাকা।
রাজবাড়ি এগুলো শুরু হয়নি, এই জন্য টের পাচ্ছেন না। রজব মাসে আপনি কি করলেন? মুশরিকদের চাইতে আপনি খারাপ হয়ে গেছেন। তারা এই মাস আসলে অন্যায়টা বন্ধ করে সম্মান দিত, আর এই মাস আইসে চলে যাচ্ছে, দেখতে দেখতে 6টা দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের অন্যায় বন্ধ হয় না। তো আপনি কি বর্জন করছেন রজব মাসে? এমনকি 3 দিনের অধিক সময় যদি কেউ কথাবার্তা বন্ধ করে রাখেন দুনিয়ার কোনো বিষয় নিয়ে, আর ওই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। এ রজব মাসে এই গোনাটা এখনো পর্যন্ত বন্ধ নেই। 3 দিন না, এখানে এমনও মানুষ বসে আছে 3 বছর নিজের ভাইয়ের সাথে কথা বলে না। কথা বলে না কেন? যারা আছেন এই যে এই অপরাধে দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে হয়তো আপনি কথা বন্ধ করে দিয়েছেন। আমি কুষ্টিয়ার সদর থানায় এক ওসি ছিল, গোপালগঞ্জে বাড়ি, ওনার ওই যে 11 সালে পড়াতাম। এক সময় আমারে বলছে, মাওলানা আজ প্রায় 12 বছর হয়ে গেল আমার ভাইয়ের সাথে আমি কথা বলি না জমি জায়গা নিয়ে, ও মনে হয় যে খুব ভালো কাজ করিস। আমি বললাম, পৃথিবীর কোনো জিনিস নিয়ে স্বার্থ নিয়ে নিজের ভাই বোনের সাথে, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের, এই হিসাবে পৃথিবীর সব মুসলমান আমরা ভাই ভাই। এই ভাইদের সাথে যদি দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে আপনি মনোমালিন্য করে কথা বন্ধ করে দেন, 3 দিনের ওপরে চলে গেলে কিন্তু ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। সুতরাং রজব মাস এসেছে, এই অন্যায়টা আমাদেরকে মিটিয়ে ফেলা দরকার আছে না নেই? যারা যারা কথা বলেন না এখানে এরকম কেউ আছেন? যদি থাকেন, ওই যে একজন হাত তুলেছে, এই কার সাথে কথা বলেন না? না, আপনারা না শুনলে আমি মোনাজাত করে দিই। শুনতেছেন? এই অপরাধটা কি বাংলাদেশে চলছে না বন্ধ হয়ে গেছে? যারা করছেন থামেন, রজব মাস কিন্তু চলে যাচ্ছে দেখতে দেখতে। আল্লাহ পাক বলেন রজব মাসে যে সমস্ত কাজগুলো আছে তার ভেতরে অন্যতম ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে জুলুম করবা না। নিজেদের উপরে জুলুম করার অর্থ হচ্ছে গোনার কাজে আঞ্জাম দেওয়া। এ মাসটা যেমন দামি পবিত্র, এই মাসে একটা নেকির কাজ করলে যেমন দাম পাওয়া যায়, এই মাসে একটা গোনার কাজ করলে ওই রকম অপরাধ বড় হয়। কাবা শরীফের ভেতরে নামাজ পড়লে যেমন এক রাকাতে লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়, ওই এরিয়ার ভেতরে যদি কেউ গোনা করে ওই রকম মান হয় গোনার। বাইরে আপনি 70টা গোনা করে যা হবে ওখানে একটা করলে তাই হবে, কারণ জায়গাটা ওই রকম দামি। রজব মাস যেহেতু অন্য মাসের চাইতে আলাদা, আমাদের উচিত হচ্ছে নিজেদের উপরে যে জুলুমগুলো চলছে, গোনাগুলো চলছে প্রকাশ্যে গোপনে, এগুলো আমাদের বন্ধ করা এই মুহূর্তে দরকার। অকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। তোমরা লড়াই চালাও, সংগ্রাম চালাও মুশরিকদের বিরুদ্ধে, যেমন ওরা যথাযথভাবে সমবেত হয়েছে, সবাই একসাথে কাফাতান সমবেত হয়ে এই পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে ওরা লেগেছে। তোমাদের উচিত হবে রজব মাসে সমবেত হয়ে ওদের দাঁত ভাঙা জবাব দেওয়া। আর সারা বিশ্বের মুশরিকদের দিকে তাকান, সব মুশরিকরা কিন্তু এখন এক, খালি হিন্দুরাই মুশরিক না। রজব মাসের পরও তারা আল্লাহর ঘর মসজিদ ভাঙা এখনো বন্ধ করেনি। এই ভারতের বুকে গতকালকেও একটা মসজিদ ভেঙেছে, এমনকি খ্রিস্টানদের গির্জা পর্যন্ত আগুন লাগিয়ে ধ্বংস করে দিচ্ছে। হে পৃথিবীর খ্রিস্টানেরা, সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, প্রায় 250 কোটির উপরে। আমরা মাত্র খুব বেশি হলে 175 কোটি হব। সবচাইতে বেশি খ্রিস্টানরা আছে পৃথিবীতে, 257টা দেশ খ্রিস্টান সবচাইতে বেশি। আপনাদের আহ্বান জানাই, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এই মুশরিক। আমি সব হিন্দুকে ঘৃণা করি না, কিন্তু যারা উগ্রপন্থী, যারা জঙ্গি, যারা ধর্মীয় উপাসনালয়গুলো আগুন লাগিয়ে দেয়, মুসলমানের নাম শুনলে পিটিয়ে মেরে ফেলে, এগুলো জঙ্গি এবং জঙ্গির বাপ। এক কথা বলেন না কেন? তামাম পৃথিবীর সব ধর্মের মানুষের এখন এক হওয়া দরকার। সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, এই উগ্রপন্থী হিন্দু যারা, মুশরিক যারা, এরা যেন আর সামনে বাড়তে না পারে। গতকালকেও দুইজন মুসলমানকে পিটিয়ে মেরে ফেলেছে। খালি ওরা বাংলায় কথা বলে, এটাই তাদের অপরাধ। বাড়ি কলকাতায়, এটাই তাদের অপরাধ। জিজ্ঞাসা করেছে বাংলায় কথা বলো, তার মানে বাংলাদেশে বাড়ি। এ কথা বলতে বলতেই পিটিয়ে মেরে ফেলেছে। আল্লাহ এই জন্যে জানিয়েছেন, অকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। ওরা যেমন সমবেত হয়েছে, সব এক জায়গায় হয়ে গেছে। ওরা নাম দিয়েছে সম্মিলিত হিন্দু জোট। হে পৃথিবীর হিন্দু ভাইরা, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদের অধিকারের কথা আমরা বলি, কিন্তু উগ্র যারা তাদেরকে আল্লাহর কসম আমি ঘৃণা করি। যারা আমার আল্লাহর ঘরগুলো ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা করে ফেলেছে, আমি কোরআন সামনে নিয়ে গ্যারান্টি দিতে পারি ভারত থাকবে না। ওরা যেমন আল্লাহর ঘরের ইট খুলে খুলে টুকরা টুকরা করেছে, ওদেরকেও আল্লাহ টুকরা টুকরা বানাবে। আব্রাহা হাত দিয়েছিল আল্লাহর ঘরে, কাসফি মাকল বানিয়ে দিয়েছে। কি কথা বলেন না কেন? চাবানো ভুসি বানিয়ে দিয়েছে আল্লাহ। সোভিয়েত ইউনিয়ন যেটা রাশিয়া 12 টুকরা করে দিয়েছে। এই ভারত এতদিনও যা ছিল কিছুই বলি নাই, কিন্তু যখন ওরা আল্লাহর ঘর ভাঙা আরম্ভ করেছে, প্রতিনিয়ত ভাঙতেছে। ওরা ঘর ভাঙে না আল্লাহর, ওরা মুসলমানের কলিজা ভাঙে।
বলেন তো, আমার বাড়ি ঘর কেউ ভেঙে দিলে আমি তাকে চুমা খাবো? আমার আল্লাহর ঘর আপনি ভাঙছেন, জীবনও উনি ছাড়বে না। উনি কোনোদিন ছাড়ে নাই, ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। এমন করুণ পরিণতি আল্লাহ ঘটাবে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নরেন্দ্র মোদীর। পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে যে প্রতিশোধ কারে বলে। কি আশ্চর্যের বিষয়, আমরা তো কোনো মন্দির ভাঙতে যাই না। বাংলাদেশে মন্দির কি কম আছে? কোনোদিন শুনেছেন যে আমরা মুসলমানেরা যে মন্দির ভাঙি? হ্যাঁ, যদি কেউ করে থাকে ওটা মুসলমান না, মুসলমান নামধারী কলঙ্ক। আগস্টের 5 তারিখের পরে 15.5 মাসে আমরা ইসলামপন্থীরা আরো মন্দির পাহারা দিয়েছি। কি কথা বলেন না কেন? এমনিতে আপনাদের রাজবাড়ির সন্তান ডক্টর শ্রী গোবিন্দচন্দ্র পরামানিক, সেদিন দেখা হয়েছিল এলাকাতে, আমারে বলছে, মাওলানা আমরা চাই এবার ইসলাম এদেশে ক্ষমতায় আসুক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। মানে শুধু রাজবাড়ী জেলার মানুষ তাই বলে রাজবাড়ির দায়িত্বে না, সারা বাংলাদেশের হিন্দুদের মহাসচিব উনি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মহাসচিব। এত বড় বিশাল দায়িত্বে থেকে না বুঝে তো তারা দায়িত্ব দেয়নি। সে পর্যন্ত এখন আহ্বান জানাচ্ছে যে ইসলাম এদেশে এবার ক্ষমতায় আসুক, তাহলে এদেশের সব ধর্মের মানুষেরা নিরাপদে থাকতে পারবে। আপনি দেখেন খুলনার কৃষ্ণচন্দ্র নন্দীকে, কৃষ্ণ নন্দীকে এবার নমিনেশন পর্যন্ত দিয়েছে। এতদিন যারা ইসলামের দিকে আঙ্গুল তুলতো যে না এরা হিন্দু দেখতে পারে না, এবার নেন ঠেলা। এমন এক জায়গায় আঘাত দিয়েছে যে মুখ এখন বন্ধ হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন মোড়লদের কাছে আমাদের দাদা বাবুরা বলতো যে এই দেশে ইসলামপন্থীরা হিন্দুদেরকে দেখতে পারে না, দেশ থেকে বের করে দেবে, এবার নেন ঠেলা। নমিনেশন দেওয়ার পরে তাদের মুখে সব তালা লেগে গেছে, এখন আর কথা বলছে না। আমরা হিন্দু বিদ্বেষী না, কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে। এক কথা বলেন না কেন? আর আওয়াজ দেবেন জোরে, এটা রেকর্ড হচ্ছে, তামাম পৃথিবী যাচ্ছে। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি আমার এটা রূপান্তর হয়ে তারা শুনছে। ট্রেনের ভেতরে খ্রিস্টান দেখে আমার গলা, কিন্তু ভাষা ইংরেজি। আমি যা যা বলেছি এটা ইংরেজিতে ডাবিং করে ওরা শোনে। এই জন্য আমার কথাগুলো শুধু রাজবাড়ির এই 1000 লোকের সামনে না, আমি কথা বলছি তামাম পৃথিবীর 850 কোটি মানুষের জন্যে। পৃথিবীর খ্রিস্টানেরা জেগে ওঠেন তামাম পৃথিবীতে, বিশেষ।